এত বড় বড় সাপ দেখবো মেলাতে গিয়ে এটা আমি কখনোই ভাবিনি। মানে এক মুহূর্তের জন্য ছুটে গিয়েছিলাম সেই ছোটবেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো যাচ্ছি পহেলা বৈশাখ মেলাতে, দেখি মেলাতে কি পাওয়া যায়, কি আছে এখনকার মেলাতে। আসলে মেলাতে গিয়ে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম, মানে সাপগুলো দেখে ভয়ও পেয়েছিলাম, আবার ভালোও লেগেছিল। সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, যেরকম বাড়িতে এসে এসে মানে সাপ খেলা দেখাতো, ঠিক সেইভাবে আমি মানে খুব কাছে থেকে সাপ খেলা দেখেছি। এই তো ঢুকতেছি, মেয়েকে আগে আগে দিলাম যে যাও। ঢুকতে না ঢুকতেই আমাকে একজন এসে বলে যে আপু হাত দেন। ওমা দিলাম দিলাম নববর্ষ আঁকিয়ে দিল আমাকে মেয়েকে। তারপর বলে যে কিছু সালামি দেন। এখন আমি বললাম ভাইয়া সালামি দেবো, ঠিক আছে। আমি বললাম যে ভাইয়া এক হাজার টাকার ভাঙটি আছে? ভাইয়া বললো যে না। আমি বললাম আমার কাছে বিশ টাকা আছে। সে বললো যে বিশ টাকায় দেন, আর সাথে একটা টিস্যু ছিল, সেই টিস্যুটা সে নিয়ে গেল। যাই হোক, এই তো দোকানপাট সবাই এক একজন স্টল দিয়ে বসে আছে। আসলে আগে আমরা যে মেলাতে গেতাম এখন সেই মেলাগুলো নেই। এখানে মানে সবচাইতে বেশি আকর্ষণ ছিল আমার কাছে এই সাপের এই খেলাটা। মানে আমি এত ভয় পেয়েছি, আবার ভিডিও করেছি। আমরা যখন ছোট ছিলাম ঠিক এরকম সাপের বাক্স নিয়ে নিয়ে একটা বাড়িতে বসতো সাপুড়ে, আর চারোদিক দিয়ে আমরা বসে এই সাপের খেলা দেখতাম। কেউ চাল দিত, কেউ টাকা দিত, মানে এইভাবে সে খেলা দেখাতো। সেই খেলাটা মানে অনেক বছর পর সেই খেলাটা আজকে এই মেলাতে দেখতে পেলাম। আমার কাছে মানে খুবই ভালো লেগেছে এই সাপগুলো দেখে। মেয়েও খুব মানে মজা পাইছে এই সাপগুলো দেখে। আর এখানে মূলত এখন যে মেলাটা হয় আমার মানে অত বেশি ভালো লাগে না। শুধু স্টল বসে, ফুচকার স্টল, চায়ের স্টল, মানে পিঠা এইসব মানে আছে না, আকরি থাকবে, তারপর আবার কি বলে ওইগুলো, ওগুলোর নাম আসলে মনে আসতেছে না, আকরি, বিন্দিয়া, তারপরে সাজ, এই ধরনের যে মেলার মধ্যে থাকে সেই আকর্ষণটা এখন মেলার মধ্যে নেই। এই যে একটা টেডি বিয়ার, সে গরমের মধ্যে এই পোশাকটা পরে সবাইকে আনন্দ দিতেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগলো। আবার কষ্টও লাগলো যে এই গরমের মধ্যে সে ওই জিনিসটা পরে, মানে ভারী একটা জিনিস পরে সে কিভাবে থাকে, মানে এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। আবার এক একজন আনন্দ করতেছে তাকে নিয়ে। যাই হোক, যে সব স্টল ঘুরে ঘুরে দেখলাম, আসলে অনেক বড়, মানে পুরো ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না। যাই হোক, আমি টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি কিছু ক্লিপ। এই তো খাওয়ার মতো সেরকম কোনো কিছু আমার পছন্দ হলো না। মেয়ে বললো আইসক্রিম খাবে, সে আইসক্রিমও মানে বেশি ভালো না।
এই তো সব স্টল ঘুরে ঘুরে দেখতেছি, ওই আমার কাছে একটু ইটা ভালো লাগলো। এই তো মেয়ে আইসক্রিমটা খেলো। এখন আইসক্রিমের দোকানও ভাঙতে নেই, কি করব। তারপরে এই যে এখানে হালিম খাবো, হালিম আলাকে ভাইয়াকে আগে বলে নিলাম যে ভাইয়া এক হাজার টাকার ভাঙটি আছে নাকি? ভাইয়া বলে যে আছে ভাঙটি, ঠিক আছে। আমি বলেছি তাহলে হালিম দেন। হালিমটা খেয়ে এখান থেকে এক হাজার টাকার ভাঙটি নিয়ে ওই আইসক্রিমওয়ালা ভাইয়াকে দিয়ে আসলাম। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।